নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব the gods mountain. কোথায় আছে এমন পাহাড় বা কেনই বা এমন নাম, তা জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে। ভারতের লাদাখের লুংনাক উপত্যকার একটি স্বতন্ত্র পর্বতশৃঙ্গ হল গম্বক রঙ্গন বা গনবো রঙ্গন। পাদুম থেকে প্রায় 90 কিলোমিটার দূরে পাদুম দারচা রোডের পাশেই দেখতে পাওয়া যায় এই মাউন্টেন পিকটি। ঝান্সকারের লুংনাক উপত্যকার কার্গিয়া গ্রাম থেকে উত্তরে মাত্র 16 কিলোমিটার দূরেই অবস্থান করছে এই মাউন্টেন পিকটি, যার শিখরের উচ্চতা প্রায় 5520 মিটার। এখান থেকে মাত্র 11 কিলোমিটার দক্ষিণেই আছে সিংকুলা পাস, যা লাদাখের ঝাংস্কার উপত্যকাকে হিমাচল প্রদেশের লাহোল উপত্যকার সাথে সংযুক্ত করেছে।
চলে এসেছি গোপুর অঞ্চল। পদম থেকে প্রায় 90 কিলোমিটার দূরে এই গোপুর অঞ্চল। শিবলিঙ্গের মতো দেখতে, বেশ সুন্দর। এখানে অনেক টেন্ট আছে, থাকা যায়। পাশ দিয়ে নদী চলে গেছে। এই যে আমাদের গাড়ি, চলে এসছে সবাই।
হিন্দু এবং বৌদ্ধ উভয় ধর্মের কাছেই গনবো রাঙ্গান একটি পবিত্র পর্বতশৃঙ্গ। হিন্দু ধর্মাবলম্বীদের মতে অনেকটা মহাদেবের জটার আকৃতির এই পর্বতশৃঙ্গটি। আবার তিব্বতী বৌদ্ধ ধর্ম মতে বৌদ্ধদের পবিত্র দেবতা মহাকালের প্রকাশ গনবোর বাসস্থান বলে মনে করা হয়। স্থানীয়রা বিশ্বাস করেন এই পবিত্র পর্বত অভিভাবকের মতন শতাব্দী ধরে এই উপত্যকার উপর নজর রাখছে। তাই এই পর্বতকে ঈশ্বরের পর্বত বা গডস মাউন্টেন নামে অভিহিত করা হয়।
বিশ্বজিৎ, কেমন এনজয় করছো?
ঝান্সকার ভ্যালিতে ঘুরতে গিয়ে অবশ্যই এখানে একটি রাত কাটানোর চেষ্টা করবেন। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন আর জুড়ে থাকবেন আমার চ্যানেল বিশ্বভ্রমণের সাথে। টাটা!